শুভ রথযাত্রা উপলক্ষে GOMATI GS NEWS চ্যানেলের পক্ষ থেকে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে সমস্ত ভক্তদের প্রতি রইল প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। গোটা দেশ ও রাজ্যের সাথে সংহতি রেখে অমরপুর নতুন বাজারেও রথযাত্রার ভক্তদের জনঢল। এই রথযাত্রা সকল অংশের মানুষের কাছে একটি ঐতিহ্যবাহী উৎসবে পরিণত হয়ে গেছে। এই উৎসব বহু পৌরাণিক কাল থেকেই উদযাপিত হয়ে যাচ্ছে।
জয় জয় জগন্নাথ সুভদ্রা বলরাম হরে কৃষ্ণ হরে।